সকাল সকাল ঘুম থেকে উঠে বাজার গেছিলাম, বাজার থেকে আসে মাঠে যাচ্ছি। এখন বর্ষা, বর্ষার কারণে ঘাসগুলো অনেক তাড়াতাড়ি বড় হয়ে গেছে, মেশিনটা একদম ঢাকে গেছে, ঘাসগুলো একটু পরিষ্কার করে দেই। এই লতি কচুর চারাগুলো ঘন করে বসানো হয়েছে, এই চারাগুলো পাতলা করে দিতে হবে, তার জন্য জায়গা পরিষ্কার করতে হবে। মোবাইল সেট করে জায়গা পরিষ্কার করতে লাগে গেলাম। এখানে শম্পা বিছন ফেলানো ছিল, ধান লাগা হয়ে গেছে, বিছনগুলো বাঁচে গেছে, এগুলো আর কাজে লাগবে না, এগুলো তুলে ফেলে দিতে হবে। প্রত্যেক বছর আমি একটু বেশি করে বিছন ফেলাই, কারণ শর্ট পড়লে আর সময় মতন পাওয়া যায় না। লোকের ধান গাড়া হবে তারপর বিছন দিবে, তাই আমি একটু বেশি করে বিছন ফেলাই। অন্য বছর বিছন এতটা বাঁচে না, এই বছর বিছনটা ভালো হয়েছে, তাই একটু বেশি বিছন বাঁচে গেছে। বিছন বা আগাছা যাই বলো, আমার তোলা কমপ্লিট। এবার এগুলা ফেলে দিলে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। এখানে বিছন ফেলার কারণে আগের থেকে গোবর সার, রাসায়নিক সার দেওয়া রয়েছে, আর নতুন করে সার দিতে হবে না, শুধু লতি কচুর চারা লাগিয়ে দিলেই কচু হয়ে যাবে। এই ধানের চারাগুলো ছাড়া পড়ছে, এগুলো তুলে ফেলে দিলাম। আজকের মতন আমার কাজ কমপ্লিট। খুব ভালো লাগছে, এত তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করতে পারলাম। তাই দুই একটা ঘাস তো ছাড়া পড়বেই, এগুলা পরে তুলে দিলেই হবে। আলের মধ্যে দেখো ঘাসের পাহাড় লেগে গেছে।